আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের ইংরেজি বইয়ের বিরানব্বই পৃষ্ঠে দেখো ইউনিট নাইনের লেসন ফোর আজকে আলোচনা করব। দেখো শিক্ষার্থীরা, ইউনিট নাইনের লেসন ফোর এর টপিকের নাম হচ্ছে আজকে এ রাইম। শিক্ষার্থীরা, এ রাইম অর্থ কি? এ অর্থ একটি, আর R H Y M E rhyme অর্থ ছড়া, ঠিক আছে? তার মানে আমরা জানতে পারলাম যে এই রাইম অর্থ হচ্ছে একটি ছড়া, ঠিক আছে? এখন দেখো এই নাম্বারে কি লেখা রয়েছে দেখি চলো। Look, L double K, look, look at the picture মানে ছবিটির দিকে তাকাও, ঠিক আছে? ছবিটির দিকে তাকাতে বলা হচ্ছে। ডিসকাস ইন গ্রুপস মানে দলের সাথে আলোচনা করো, ডিসকাস মানে আলোচনা, ঠিক আছে? অ্যান্ড আনসার এবং উত্তর দাও, the question মানে প্রশ্নগুলোর উত্তর দাও। তো শিক্ষার্থীরা, আমাদেরকে প্রথমে এই ছবিটা ভালোভাবে লক্ষ্য করতে বলা হচ্ছে, ঠিক আছে? তো ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা? ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি বিড়াল বেহালা বাজাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি গরু মানে লাফ দিচ্ছে চাঁদের কাছাকাছি, হ্যাঁ, চাঁদের উপর লাফ দিতে চাচ্ছে গরু একটা। তারপর এখানে দেখতে পাচ্ছি কুকুর, কুকুর এখানে হাসতেছে। এখানে দেখতে পাচ্ছি এই যে থালা, হ্যাঁ, থালা বাসন দৌড়াচ্ছে, এটা হচ্ছে কি চামিচ, চামিচও দৌড়াচ্ছে। এবার দেখো এখানে প্রশ্ন লেখা রয়েছে শিক্ষার্থীরা, খেয়াল করো এক নম্বরে কি লেখা রয়েছে, What do you see in the picture. তো শিক্ষার্থীরা আমাদেরকে এখানে জিজ্ঞেস করতেছে আমরা ছবিতে কি দেখতে পাচ্ছি। What do you C মানে আমরা কি দেখতে পাচ্ছি, ইন the picture মানে এই ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থীরা, আমরা একটু আগে বলেছি তোমাদেরকে, আমরা ছবিতে দেখতে পাচ্ছি একটি গরু লাফাচ্ছে চাঁদের এখানে, একটা বিড়াল বেহালা বাজাচ্ছে, কুকুর হাসতেছে, থালা বাসন এবং চামচ দৌড়িয়ে যাচ্ছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো দুই নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে, What is the cat doing মানে বিড়াল কি করতেছে। ক্যাট অর্থ বিড়াল। What is the cat doing মানে বিড়াল কি করতেছে। শিক্ষার্থীরা দেখো বিড়াল কি করতেছে, বিড়াল বেহালা বাজাচ্ছে। তো উত্তরে তোমরা বলো বিড়াল বেহালা বাজাচ্ছে। তিন নম্বর দেখো কি বলতেছে এখানে, W H E R E where, where is the cow jumping, where is the cow jumping. তো হোয়ার মানে হচ্ছে কোথায়, আর কাউ অর্থ হচ্ছে গরু, গরু কোথায়, জাম্পিং মানে লাফ দেওয়া, গরু কোথায় লাফ দিচ্ছে। শিক্ষার্থীরা দেখো গরু কোথায় লাফ দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি গরু চাঁদের উপরে লাফ দিচ্ছে। তো আমি যে বাংলা উত্তরগুলো তোমাদেরকে বললাম, এবার এগুলো ইংলিশে কিভাবে হবে তা দেখে নাও। তোমরা এগুলো উত্তরগুলো ইংলিশে কিভাবে লিখবে আমি এখানে পাশে দিয়ে লিখে দিচ্ছি, দেখো। হ্যাঁ শিক্ষার্থীরা দেখো তোমরা প্রশ্নটার উত্তর কিভাবে লিখবে, দেখো এই যে প্রশ্নটার উত্তর আমি এখানে লিখে দিয়েছি, ঠিক আছে? তোমরা প্রশ্নটার উত্তর এভাবে লিখবা। তো প্রথমে তোমরা লিখবা দেখো এখানে I C, I C মানে আমি দেখতে পাচ্ছি। তারপর লিখবা এ ক্যাট মানে একটি বিড়াল দেখতে পাচ্ছি। আবার কমা দিয়ে লিখবা এ কাউ মানে একটি গরু দেখতে পাচ্ছি। তারপর কমা দিয়ে লিখবা এ ডগ মানে একটি কুকুর দেখতে পাচ্ছি। আবার লিখবা এ ডিশ, এ ডিশ মানে হচ্ছে থালা বাসন, হ্যাঁ, D I S S dish মানে থালা বাসন। আবার লিখবা শিক্ষার্থীরা অ্যান্ড এ স্পুন, স্পুন মানে কি? স্পুন মানে হচ্ছে চামচ। ইন the picture মানে ছবিতে আমরা এগুলো দেখতে পাচ্ছি, তাই আমরা এগুলো লিখে দিয়েছি। I see a cat, a cow, a dog, a dish and a spoon in the picture মানে আমরা ছবিতে একটি বিড়াল, একটি গরু, একটি কুকুর, একটি থালা এবং একটি চামচ ছবিতে দেখতে পাচ্ছি। ঠিক আছে শিক্ষার্থীরা, তোমরা এভাবে লিখবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রথম প্রশ্নটার উত্তর কিভাবে লিখতে হবে। এবার দেখো শিক্ষার্থীরা দুই নম্বরে বলছে what is the cat doing, মানে বিড়ালটা কি করতেছে। আমরা দেখছিলাম যে বিড়ালটা বেহালা বাজাচ্ছে। তো শিক্ষার্থীরা বিড়ালটা হচ্ছে বেহালা বাজাচ্ছে, এটার ইংলিশে কিভাবে লিখতে হবে চলো আমরা উত্তরটা দেখে নিই। তো আমরা লিখবো যে উত্তরটা উত্তরটা লিখবো যে the cat the cat is playing. শিক্ষার্থীরা তোমরা দুই নম্বর প্রশ্নটার উত্তর কি লিখবে দেখো, দুই নম্বর প্রশ্নটার উত্তর লিখবা যে the cat is playing fiddle. এই যে ফিডল শব্দটা আমরা এখান থেকে নিয়েছি, ঠিক আছে, ফিডল অর্থ বেহালা। The cat is playing মানে বিড়ালটা বাজাচ্ছে, বিড়ালটি বাজাচ্ছে, ফিডল মানে বেহালা বাজাচ্ছে, বিড়ালটি বেহালা বাজাচ্ছে। আমরা এভাবে দুই নম্বর প্রশ্নটার উত্তর লিখবা। তিন নম্বর দেখো কি বলতেছে, W H R where is the cow jumping, মানে বিড়াল কোথায় লাফ দিচ্ছে। শিক্ষার্থীরা দেখো আমরা দেখেছি বিড়ালটা চাঁদের উপরে লাফ দিচ্ছে। তো আমরা এটা উত্তরটা লিখে দিই চলো ইংলিশে। শিক্ষার্থীরা তোমরা তিন নম্বর প্রশ্নটার উত্তর এভাবে লিখবে। দেখো তোমরা লিখবে যে the cat is jumping মানে বিড়ালটি লাফ দিচ্ছে, ওভার the moon চাঁদের উপরে লাফ দিচ্ছে। তোমরা এভাবে উত্তরটা লিখবা, ঠিক আছে। এবার দেখো শিক্ষার্থীরা এখানে জাম্পিং মানে হচ্ছে লাফ দেওয়া, আর ওভার মানে উপরে, মুন মানে চাঁদ। এবার দেখো শিক্ষার্থীরা তোমরা এই নাম্বারে প্রশ্নগুলো আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো বি নাম্বারে কি লেখা রয়েছে। বি নাম্বারে আমাদেরকে বলতেছে লিসেন টু, লিসেন টু মানে শোনো, অ্যান্ড মানে এবং, রিকাইট the rhyme মানে ছড়াটি পড়ো, উইথ টিচার মানে শিক্ষকের সাথে ছড়াটি শোনো এবং পড়ো। তো দেখি ছড়াটি কি বলতেছে, হে ডিডল ডিডল মানে বলতেছে হে ডিডল ডিডল, বলতো হে ডিডল ডিডল, ঠিক আছে। Hey diddle diddle the cat and the fiddle, the cow jumped over the moon, the little dog laughed to see such a sport, and the dish ran away with the spoon. তো শিক্ষার্থীরা চলো আমরা ছড়াটার বাংলা অর্থ জেনে নেই। তো এখানে বলতেছে ছড়াটির নাম হচ্ছে হে ডিডল ডিডল মানে ধোকা দাও ধোকা দাও। এখানে বলতেছে হে ডিডল ডিডল, ডিডল মানে হচ্ছে ধোকা দাও, ঠিক আছে, ডিডল মানে হচ্ছে ধোকা দাও। শিক্ষার্থীরা বলো ডিডল মানে কি? D I double D L E, diddle মানে ধোকা দেওয়া। হে ডিডল ডিডল ধোকা দাও ধোকা দাও। The cat মানে বিড়ালটা, অ্যান্ড the fiddle বিড়ালটা কি করতেছে, ফিডল মানে বেহালা বাজাচ্ছে।
The cow মানে গরুটি, জাম্পড মানে লাফাচ্ছে, ওভার the moon চাঁদের উপর দিয়ে লাফ দিচ্ছে। The little dog মানে ছোট্ট কুকুরটি, লিটল অর্থ ছোট্ট, ডগ অর্থ কুকুর, ছোট্ট কুকুরটি কি করতেছে? লাফ, লাফ মানে হাসতেছে, টু সি মানে দেখে, কি দেখে হাসতেছে? সাচ স্পোর্ট এদের খেলা দেখে হাসতেছে, স্পোর্ট মানে খেলা, ঠিক আছে। অ্যান্ড the dish, এই যে ডিশ মানে হচ্ছে থালা বাসন, ঠিক আছে, ডিশ অর্থ থালা। এবং ডিশ, ডিশ কি করতেছে মানে থালা কি করতেছে? রেন অ্যাওয়ে দৌড়ে যাচ্ছে, উইথ মানে সাথে নিয়ে কাকে? The spoon, spoon অর্থ চামচ, S P O double N, spoon অর্থ কি চামচ, থালা দৌড়ে যাচ্ছে চামচকে নিয়ে। তো আমরা আশা করি শিক্ষার্থীরা ছড়াটার বাংলা বুঝতে পেরেছি। এবার দেখো শিক্ষার্থীরা পরবর্তী পৃষ্ঠায় তিরানব্বই পৃষ্ঠায় কি লেখা রয়েছে? সি নাম্বারে বলতেছে চেন ড্রিল মানে ঝালাই করে নাও। Say each line by turns after teacher মানে কবিতাটার প্রত্যেকটা লাইন বলো তোমার শিক্ষকের বলার পরে। শিক্ষার্থী দেখো ডি নাম্বার বলতেছে রিকাইট the whole rhyme মানে সম্পূর্ণ ছড়াটি পড়ো, রিকাইট মানে আবার পড়তে বলতেছে। তারপর দেখো শিক্ষার্থীরা এখানে বলতেছে act out the activities from the rhyme such as play the fiddle, jump, laugh, run etcetera. তো এখানে বলতেছে শিক্ষার্থীরা দেখো অ্যাক্ট মানে অভিনয় করো, আউট the activities মানে এখানে যে অ্যাক্টিভিটিগুলো দেখানো হয়েছে, এখানে যে কার্যকলাপগুলো দেখানো হয়েছে শিক্ষার্থীরা এই কার্যকলাপগুলো তোমাদেরকে অভিনয় করতে বলা হচ্ছে। ফ্রম the rhyme মানে ছড়াটি থেকে, সাচ এস মানে যেমন, প্লে the fiddle মানে বেহালাটি বাজাও, জাম্প মানে লাফ দাও, লাফ মানে হাসো, রান মানে দৌড়াও, ইটিসি মানে এটসেট্রা এটা অর্থ হচ্ছে ইত্যাদি, ঠিক আছে। তো এই কাজগুলো আমাদেরকে করা করতে বলা হচ্ছে ডি নাম্বার। তারপর দেখো শিক্ষার্থীরা এই নাম্বারে কি বলতেছে, এই নাম্বার আমাদেরকে বলতেছে D R A W draw, draw তো আঁকা, ড্র এ পিকচার মানে একটি ছবি আঁকো, অফ your favourite animal মানে তোমার প্রিয় অ্যানিম্যাল মানে পশু, অর অর্থ অথবা, বার্ড মানে পাখি, তোমার প্রিয় পশু অথবা পাখির একটি ছবি আঁকো। কালার ইট এটিকে রং করো, অ্যান্ড মানে এবং, ডিসপ্লে ইট এটিকে দেখাও, ইন the class মানে তোমার ক্লাসে এটিকে দেখাও। শিক্ষার্থীরা তোমাদেরকে এই নাম্বারে বলতেছে তোমরা তোমাদের প্রিয় একটা পশু অথবা পাখির ছবি এঁকে ওই ছবিটা তোমাদের ক্লাসে প্রদর্শন করার জন্য এই নাম্বারে আমাদেরকে বলতেছে। এবার দেখো শিক্ষার্থীরা এক নাম্বার কি বলতেছে, নেম গেম মানে নাম বলার খেলা, ইন চেন ড্রিল মানে ঝাড়াই করে নাও। তো এখানে বলতেছে নাম বলার খেলাটা কিভাবে খেলতে হবে তার নিয়ম এখানে বলতেছে। দেখো ডিভাইড ইনটু গ্রুপস মানে দলে ভাগ হয়ে নাও, কয়টা দল, ফোর বা ফাইভ, চার পাঁচটা দলে ভাগ হয়ে নাও। ডিভাইড মানে ভাগ করা, গ্রুপ মানে দল। হ্যাঁ, সে the Name of an animal. Say মানে বলো, নেম অর্থ নাম, অ্যানিমেল মানে পশু। তো পশুর নাম বলো, অর অথবা বার্ড মানে পাখি। পশু অথবা পাখির নাম বলো ইচ বাই টার্নস, মানে এক একজনের পর আরেকজন পশু অথবা পাখির নাম বলতে হবে। If you fail to say, তুমি যদি নাম বলতে ব্যর্থ হও, এ নেম ইন টাইম, তুমি যদি সময়ের ভিতরে একটা পশু অথবা পাখির নাম বলতে ব্যর্থ হও, অথবা if you repeat any name, অথবা যদি তুমি একটা নাম দুইবার বলো, you will be out of the game, তোমাকে গেম থেকে বাইর করে দেওয়া হবে। তুমি যদি একটা পশু অথবা পাখির নাম দুইবার বলে ফেলো তাহলে তোমাকে গেম থেকে বের করে দেওয়া হবে। অ্যান্ড অ্যানাদার গ্রুপ মেম্বার, এবং অন্য দলের মেম্বার মানে সদস্যরা বা ছাত্রছাত্রীরা will continue মানে চালিয়ে যাবে। শিক্ষার্থীরা তোমরা যেহেতু একটা পশু বা পাখির নাম যদি দুইবার বলে ফেলো তাহলে তুমি আউট, তুমি খেলা থেকে আউট হয়ে যাবা। অন্য দলের শিক্ষার্থী তখন যাই এই খেলাটা চালিয়ে যাবে, মানে অন্য দলের শিক্ষার্থী পশু অথবা পাখির নাম বলবে। The student মানে ছাত্রছাত্রীরা, ছাত্রছাত্রীরা কি করবে? Who will survive to the last, মানে যে শেষ পর্যন্ত খেলায় টিকে থাকবে, will be the winner, সে হবে বিজয়ী। তাহলে দেখো এক নাম্বারে বলতেছে একটা খেলা খেলার জন্য খেলাটির নাম হচ্ছে নাম বলার খেলা। তো শিক্ষার্থীরা তোমরা ক্লাসে যতজন শিক্ষার্থী আসো তোমরা কি করবা, তোমাদের শিক্ষার্থী অনুযায়ী তোমাদেরকে চার অথবা পাঁচটা দলে ভাগ করে নিতে হবে। এই খেলাটির কিভাবে খেলতে বলা হচ্ছে? এই খেলাটি খেলতে বলা হচ্ছে যে প্রত্যেক শিক্ষার্থী একটা পশু অথবা একটা পাখির নাম বলতে পারতে হবে। যে শিক্ষার্থী পশু অথবা পাখির একটা নাম বলতে পারবে না অথবা একটা পশু অথবা পাখির নাম দুইবার বলে ফেলবে, ও শিক্ষার্থী আউট হয়ে যাবে। ঠিক আছে, ও শিক্ষার্থী আউট হয়ে যাবে মানে ও শিক্ষার্থী খেলা থেকে বের হয়ে যাবে, অন্যান্য শিক্ষার্থীরা গেমটা মানে খেলাটা চালিয়ে যাবে। এভাবে যারা শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে ওই দলটা বা ওই শিক্ষার্থী উইন হবে বা বিজয়ী বলে ঘোষিত হবে। আশা করি তোমরা এক নাম্বার গেমটা বুঝতে পেরেছো। আশা করি শিক্ষার্থীরা তোমরা আজকের লেসনটি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে শিক্ষার্থীরা আমরা ইউনিট টেন নতুন অধ্যায়ের লেসন ওয়ান এর ভিডিও ক্লাস নিয়ে হাজির হব। এই ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য শিক্ষার্থীরা তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি আপলোড করার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।